সম্প্রতি দক্ষিণ 24 পরগনার পাথরপ্রতিমা ব্লকের মাধবনগর গ্রামে হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার পরিচালনায় বেলস্টার পাথরপ্রতিমা শাখার ব্যবস্থাপনায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর প্রায় 15 জন সদস্য ঘরোয়া পদ্ধতিতে কেমিক্যাল ছাড়াই ঘরোয়া জিনিস দিয়ে ধূপ তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। এই ধূপ ধুনোর কাজ করবে। এই ধূপ ব্যবহারের উপকারিতা, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। এই ধূপ ব্যবহারে আলাদা করে ধুনো দেওয়ার প্রয়োজন হয় না। ধুনুচিতে ধুনো দিলে আগুনের ফুলকি উড়ে অগ্নিকাণ্ডের সম্ভাবনা থাকে, যা এই ধূপ ব্যবহারের ক্ষেত্রে নিরাপদ। নারকেল ছোবড়া দুষ্প্রাপ্য, কেমিক্যাল ছাড়াই অত্যন্ত সুগন্ধি। এই ধূপ তৈরির ব্যবহার করা হয়েছে শুকনো ফুলের গুঁড়ো, কর্পূর, ধুনো, গোলাপ জল, কাঠের ভুসি, দারুচিনি। এই ধূপ তৈরির প্রশিক্ষণ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাত ধরে শেখানো হয়। এই ধূপ সত্যি বাজারে নতুন, এর জন্য কোনো মেশিনের প্রয়োজন হয় না। ধূপ ব্যবহার যে একবার করবে সে বারবার কিনতে চাইবে। এই ধরনের নতুন জিনিসের চাহিদা বাড়লে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একটা নতুন পথ খুঁজে বেরোবে। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার senior project coordinator Pradyut Kumar Basu, regional trainer Debaprasad Das ও শ্যামাপদ বেজ।
আপনার এই কর্পূর নিতে হবে, ওই জায়গায় 100 গ্রাম।
হুম। কর্পূরটা এই যে কর্পূরটা, এই কর্পূরটা 3-4 বার ধূপে ইউজ করা যাবে, এতটা লাগবে না।
হ্যাঁ,
9 2 4 8 9
আচ্ছা, এই কাঠের গুঁড়ো আর ওই নারকেল ছোবড়ার গুঁড়ো মেশানো যাবে?
হ্যাঁ।
দুটো মন করলে আপনি দুরকমই দিতে পারেন কম কম করে।
আমি পিছনে পিসছি।
হুম হুম, ঠিক আছে।
সরে যাচ্ছে
বলেন, আপনি কি জিজ্ঞাসা করছেন বলেন।
এই তুমি এগিয়ে এসো, তুমি এই পিছনে দিদি আছে।
হুম হুম।
বলুন, আর কারো জিজ্ঞাসা কিছু করার থাকলে করে নিন।
বলুন দাদা, নম্বর বলুন। পরিমাণটা তুমি বলে দেবে। আচ্ছা, ধুনোটা কিনতে হবে আপনাকে, কর্পূরটা কিনতে হবে।
হুম। হ্যাঁ,
কর্পূর কত? 10 গ্রামের, 10 গ্রামের দাম মনে হয় 30-40 টাকা নেবে নাকি?
না, 5 টাকা ওই।
কর্পূরের ওই যে ছোটগুলো নয়, তিনটে।
না, এটা 25 নিয়েছি, সম্ভবত মনে হয় 50 টাকা নিয়েছে, 25 গ্রাম।
25 গ্রাম 50 টাকা।
এটা তো অনেকটা হলে হয়ে যাবে।
হ্যাঁ,
গোলাপ জল যদি
আচ্ছা।
ও 10
আপনি না মনে করেন,
না, 50 টাকা না তো, এই তো আমাকে আমি কিনে এনেছিলাম, আমি ব্যবহার করেছি।
টাকা গোলাপ। হুম,
আর যে
ওই রকমই নেয়। আর আপনার ওই গোলাপ জলটা ওটা 10 টাকা নেয়।
হুম হুম। আর ডাবরের গোলাপ জলটা নেয়।
এই যে এই এতটা আর এতটা দিয়েছিলাম, আমি তৈরি করেছিলাম, আর যে 5 টাকা নিয়েছিল।
হ্যাঁ,
ও, ওই এরকমই নেয়।
এবার শুরু করছি উপকরণগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে কোনো আপনার যে কোনো পরিমাণ মতো জিনিস, পরিমাণ মাপার জন্য যাই নিন না কেন, যে পরিমাণ এই 4 কাপ ফুলের গুঁড়ো দিতে হবে।
উড়ে যাচ্ছে। গ্লাসটা গ্লাস।
সেই গুঁড়োটাই গ্লাস নেবো।
দুটো মিক্সড করবো, দুটো মিক্সড করেই দেবো। হ্যাঁ, দুটো মিক্সড করে, মানে এটা যে পরিমাণ থাকবে এটা
এবারে কি দিচ্ছেন ওটা বলবেন। এটাও কাঠের গুঁড়ো?
না না, এটা ফুলের গুঁড়ো।
ওই ফুলের গুঁড়ো, সরি।
ওটা মিক্সিতে হিট করেছে তো ওই জন্য কালো হয়ে গেছে।
4 কাপ নিতে হবে এটা।
4 কাপ ফুলের গুঁড়ো নিলাম, 4 ভাগের 1 ভাগ ধুনোর গুঁড়ো লাগবে। মানে 4 কাপ ফুলের গুঁড়ো নিলাম, আমি 1 কাপ ধুনোর গুঁড়ো নেব।
আর
আর ছোবড়াটা লাগবে, এর হাফ কাপ দিলেও হবে, বা ছোবড়াটা আপনারা মন করলে 1 কাপও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা নিজেদের ইচ্ছে মতো। এই কি যত বেশি দেবেন তত বেশি পরিমাণ মতো বা
জিনিসটা পরিমাণে বাড়বে,
বেশি হবে।
কাজে দেবে। হ্যাঁ,
তাহলে ওটা এক কাপ দিয়ে দেবো।
1 কাপই নিয়ে নিচ্ছি, বেশি আছে।
হ্যাঁ, মানে ফুলের গুঁড়োটা বেশি লাগবে আর কি।
মেন জিনিসটাই তো ফুলের গুঁড়ো।
দেখো নারকেল ছোবড়া বেশি পাওয়া যাবে, এই অল্প নারকেল ছোবড়া আর কিছু কাঠি গুঁড়া গুলো বেশি দেবেন দিলে,
কর্পূরও তাই, কর্পূরও আপনাদের নিজেদের মতোই নিতে পারেন।
তবে একটা পরিমাণ জানা থাকলে ভালো হয়।
এই তো
ওই তো,
4 কাপেই হচ্ছে তো এগুলো।
মানে 4 কাপে 5 টাকার কপুর হলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে ধরে নিন ওই 2 চামচ মতো, যদি গুঁড়ো হয় তাহলে 2 চামচ মতো গুঁড়ো দিলেই হয়ে যাবে, তাই না?
কর্পূর কি আপনাদের এখানে রোজ বিক্রি হয়? ওই যে গোলমরিচের কথা বললাম, গোলমরিচ, এলাচ,
গোলমরিচ আছে স্যার।
না না, গোলমরিচ নয়, এটা ডালচিনি, ওটা ডালচিনি,
হ্যাঁ ওগুলোকে গুঁড়ো করতে হয়। গোলমরিচও দেয়, গোলমরিচ, দারচিনি যাই দিন, এগুলো দিলে কি হয়, মশা মাছিটা থাকে না।
দারুচিনি
তেজপাতার গুঁড়ো, তাই তো?
তেজপাতার গুঁড়ো, হ্যাঁ
গোলমরিচটা আছে।
ওগুলো যখন মেশাবেন গুঁড়ো করে, তখন এইরকম যখন মেশাচ্ছে তখন তার সঙ্গেই মিশিয়ে দেবেন। এখানে নেই বলে দেওয়া হচ্ছে না।
আচ্ছা, গোলমরিচ কতটা দেবো?
গোলমরিচ দুটো কাপ দিতে পারেন, ওটা নিজেদের পছন্দ মতো।
ওটা দুটো, ওটা গোলমরিচ না, ওটা দারুচিনি।
1 চামচ মতো দিয়ে দিলেন, 1 চামচ দারচিনি।
সরি, দারচিনি, হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা হচ্ছে আপনাদের যতটা পরিমাণ দেবেন ততটা কিন্তু ধূপের সেন্টটাও তত বাড়বে।
বাড়বে
হ্যাঁ,
দারুচিনিটা দিলেই দুটো সেন্টটা পাবে।
না?
ধূপের সেন্টটা বাড়বে।
দারুচিনিও আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, যা দেবো আছে।
হ্যাঁ, ওগুলো সবই দেওয়া যাবে।
আগুনও কই দেবো তোর রোদে?
বলা ছিল
ওই তো যখনই তো শিলে গুঁড়া করে দিলে তো হয়।
না, সে হ্যাঁ, গরম করলে ভালো।
ওটাকে গরম করে গুঁড়ো করলে বেশি ভালো।
ওটা নিবানা উলানে যদি বৃষ্টি রাখা যায় বা এর মধ্যে যদি ভালো করে দেওয়া যায় পাতার মেঝেতে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনারাই মিক্সড করুন।
পুরো ভালো।
আচ্ছা।
ও তো রোদে দিয়ে গুঁড়ো করা হবে তো।
এই যে এলাচ ফেলাচগুলো যে করলে এরকম পাকার মেঝেতে যদি দিয়ে দিই, গরম হলে ওইটা গুঁড়ো করলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, গরম করেই।
এমনি রোদে দিলে
এমনি কড়াই দিলে কি এটা সেটা ভাজা ভাজা হয়।
হ্যাঁ,
না, এমনি রোদে দিলে
এমনি রোদে দিলে বেটার হবে।
না না, রোদে দিয়েই করবেন, ভাজবেন না, রোদে দিয়েই গুঁড়ো করবেন।
কড়াই ভাজবো না,
আপনি যখনই ইয়েতে দেবেন
উনানে দিলে তোমার তো আইটা হবে, তুমি যে পুজো করবে এটা।
পূজার ফুল ছাড়া তৈরি হয়।
একটু গরম
তুমি যে কড়াইয়ে রান্না করছো তো গরম করবো, পূজা ফুল এটা তৈরি
হ্যাঁ, রান্নায় কি সে কি আইঠা উনানে হবে? এই ধরো তাবা টাবা আছে, দিলে হবে।
ওটা ভাজা ভাজা সেন্টটা ভালো লাগে।
আচ্ছা, গোলাপ জলটা যদি ডাবর কোম্পানিটা ব্যবহার করেন ভালো হয়, ওটাতে সেন্ট বেশি হয়।
সেটা জিজ্ঞাসা করে জেনে নিবি। হুম, সেটা
ডাবর কোম্পানি ছোটো মতো, দোকানে গিয়ে বলবেন মুখে মাখার গোলাপ জল দিলেই দিয়ে
গোলাপ জল।
এই
দেবে। হ্যাঁ হ্যাঁ, ওটা সেন্ট ভালো হয়।
ওইটা একটু দিয়ে দিন।
ও দিদি এনেছে ডাবর জল?
হুম।
হুম, আপনি জানেন কি করে এত কিছু?
আমি তৈরি করেছিলাম,
স্যার কইছে
না ডাবরের কথা তো বল। ও দিদি তাহলে ওই অফিসে গিয়েছিলেন দিদি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছবিটা আচ্ছা দেখেছিলাম আমি।
একটু কম শুকানো হয়েছে স্যার, সেই সময় স্যার নিয়ে গেছিল এসে।
হুম,
তাহলে তো জ্বলবে না।
না, তখন 2-3 দিনের জিনিস তৈরি করেছি।
ও, প্রচুর শুকিয়ে গেলে
হ্যাঁ, আমার এখনো আছে, তবু এখনো আরো অনেক দিন ধরে 10-15টা মতন দিয়েছি।
একটা এইরকম শেপ দেওয়া যাবে, এখানে কিন্তু আমাদের কোনো শেপ দেওয়া যাচ্ছে না, কিছুই করা যাচ্ছে না।
ওই যে এগুলা কোনো
দলা পাকানোর মতো একটা জায়গা হবে, তারপর সেরকম বুঝে জল দিতে হবে।
সেই ওগুলো অনেকক্ষণ দাবতে হবে, তবে না দাবলে কিছুতেই চিড় আসবে
হ্যাঁ, আপনাদের মন করলে যদি গোলাপ জল দিয়ে পুরোটাই করতে চান গোলাপ জল দিয়েও করতে পারেন, আরো ভালো হবে।
তাহলে সেন্ট আরো ভালো হবে।
না। আমি এমনি একটুখানি গোলাপ জল দিয়েছি আর একটু জল দিয়েছি, বলে আমি তখন প্রথম যদি না হয় তখন
হ্যালো, গ্রুপে আছি, এখানে একটা ট্রেনিং চলছে এখানে গ্রুপের মধ্যে।
কর্পূরগুলোকে একটু মাথা করে হাতে দেখে
হ্যাঁ, এটা ভ্যালু
একটু গুঁড়া করলে হবে।
এই গোলাপ জল, তোমার এই গোলাপ জলটা সেন্ট ভালো, আলাদা সুন্দর সুন্দর সেন্ট আছে, আমি তো সেটাই চাই।
এটার দাম কত না 35 টাকা, আর সেটা 15 টাকা দাম, 10 টাকা 15 টাকা
10 টাকা।
10 টাকা।
দাম, আর এটা খাই 35 টাকা দাম।
এগুলো হচ্ছে, এগুলো কি বলেন তো,
আর এটা তেল তেল মতন হড় হড় টাইপের বলে, আর ওটা এমনি জল, হড়ের জল।
এই সেই এই গোলাপ জলগুলো মানুষ মারা গেলে দেয় না? হ্যাঁ, এই 4-5।